গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটার কাছাকাছি। তো আমার অনেকটা কাজই আমি এগিয়ে ফেলেছি, আর এখন আমি করব ডাইনিংয়ের কাজ। তো রান্নাঘরটার অবস্থা খুব খারাপ হয়ে আছে, এখন এইটাই আমি ক্লিয়ার করে নেব। তো আমার কিন্তু ঘর ঝাড়ু দেওয়া, মোছা এগুলো কমপ্লিট হয়ে গেছে, তার সাথে ব্রাশ করে আমি জল বিস্কিটও খেয়ে নিয়েছি। আর দেখো আমার কিন্তু ডাইনিং আর রান্নাঘর পুরো ক্লিন করা হয়ে গেছে। এবার আমি শুভকে দিতে যাব চা, মানে আমার হাজব্যান্ড এখনও শুয়ে আছে, তো ওর জন্য চা করেও নিয়ে চলে এসেছি, এবার ওকে দিয়ে আসবো গিয়ে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, বেশ কিছুদিন আমার খুবই শরীর খারাপ ছিল, আশা করি আমার গলার টোনটা শুনে বুঝতে পারছো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যায় আমার। তো কিছুদিন আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো আমি যেহেতু চা খাই না, এদিকে আমি একটা কলা খেয়ে নেব, আর বর কিন্তু চা খেয়ে চলে গেছে ওয়াশরুমে। আর এইদিকে ওর খাবারটাও আমি টিফিনটা গুছিয়ে নিয়েছি। আর এই সমস্ত রান্না কিন্তু আমার শাশুড়ি মা সকাল সকাল উঠে করে ফেলেছে। তো আমার কিন্তু এখন ওষুধের সময় হয়ে গেছে, তো খালি পেটে এই দুটো ওষুধ থাকে আমার। তো ওষুধ টষুধ খেয়ে আমি চলে এসেছি একটু পেঁয়াজি ভাজার জন্য, কেননা ও মুড়ি খেয়ে যাবে, তো সকাল সকাল ওর জন্য ভেজে দিয়েছি পেঁয়াজি আর আলু ভাতে। তো দেখো খাওয়া দাওয়া সেরে বর এখন বেরিয়ে যাচ্ছে অফিসে। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট পার্ট।